والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر أمي মূল আলোচনা যাওয়ার পূর্বে আপনাদেরকে কিছু প্রশ্ন করব। আপনারা কি উত্তর দিতে পারবেন প্রশ্ন করার আগে আমি আপনাদেরকে উত্তর জানিয়ে দিব সেটা হলো আল্লাহতালা তালা পবিত্র কোরআনুল কারিমকে মোট তিরিশটি পারা দিয়ে সাজিয়েছেন তিরিশটি পাড়ার মধ্যে একশত চোদ্দটি সুরা রয়েছে আমি একশত চোদ্দটি সুরার মধ্য থেকে একশত তিন নম্বর সূরা পাঠ করেছি এই সুরায় সর্বমোট তিনটি আয়াত রয়েছে এই সুরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে সুরার নাম সুরাতুল আসর এখন আপনারা বলেন পবিত্র কোরআনকে আল্লাহ তালা কতটি পাড়া দিয়ে সাজিয়েছেন মাশাল্লাহ তিরিশটি পাড়ার মধ্যে কতটি সুরা রয়েছে একশত চোদ্দটি আমি চোদ্দটি সুরার মধ্য থেকে কত নম্বর পাঠ করেছি এই সুরাতে মোট কতটি আয়াত রয়েছে তিনটি এই সুরার নাম কি সুরাত আল আসর চলুন আমরা সরাসরি তাপসিরে চলে যাই আল্লাহ তালা এই সুরাতে সর্বমোট তিনটি আয়াত দিয়েছেন তিনটি আয়াতের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত পৃথিবীতে যারা ক্ষতিগ্রস্ত রয়েছে ক্ষতি থেকে বেঁচে সাফল্য দিকে যাওয়ার জন্য কোন কোন কাজ করতে হবে সেই কর্মসূচিগুলো আল্লাহতালা আমাদেরকে দিয়েছেন রব্বুল আলমিন বলেন শ্রী ইন্নাল রব্বুল আলামিন বললেন লাসরের এক নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দিলেন ওয়াল্লাশ্রী সময়ের কসম আসরের কসম আল্লাহ তালা কসম খেয়ে বলতেছেন ইন্সি খুশ্র পৃথিবীর মধ্যে যত মানুষ আছে পৃথিবীর মধ্যে যত ব্যক্তি আছে সব মানুষই ক্ষতিগ্রস্ত বলি নাউজুবিল্লা আল্লাহ বললেন প্রথম আয়াতে ওয়াল আস সময়ের কসম জামানার কসম বলার পরে বলতেছেন ইন্নাল ইনসান আলাফি খুস পৃথিবীতে যত মানুষ রয়েছে পৃথিবীতে যত ব্যক্তি রয়েছে সমস্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে গেল আল্লাহ লাল হয়ে আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলেন আল্লাহ সাহাবিরা কষ্ট করে ইমান এনেছেন সাহাবিরাও কি ধ্বংস আল্লাহ বললেন হা সাহাবিরাও ধ্বংস তবে যাদের মধ্যে চারটি গুণ থাকবে তারা ক্ষতি থেকে মুক্ত কয়টি গুণ থাকতে হবে চারটি আপনাদেরকে মুখস্ত করে ফেলতে হবে তিন নম্বর আয়াতে বলেন ইল্লাল্লাদিনা আমানু এক নম্বর গুণ হল ইমান আনতে হবে দ্বিতীয় নম্বর ওয়ামিলু সনিহার নেক আমল করতে হবে তিন নম্বর পতাওয়া শৌপিল হাতটি চতুর্থ নম্বর সব ধৈর্য ধারণ করতে হবে তাহলে কয়টি গুণ অর্জন করতে হবে চারটি এক নম্বর ইমান দ্বিতীয় নম্বর নেক আমল তৃতীয় নম্বর সঠিক পথের উপরে চলতে হবে চতুর্থ নম্বর ধৈর্য ধারণ করতে হবে চলুন আমরা তাপসিরে চলে যাই রব্বুল আলামিন বললেন সুরাতুল আসরের এক নম্বর আয়াতের মধ্যে কসম খেয়ে বললেন ও পৃথিবীর মানুষেরা তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছো যদি তোমরা ক্ষতি থেকে বাঁচতে চাও তোমাদেরকে চারটি গুণ অর্জন করতে হবে এক নম্বর গুণের নাম আল্লাহ তালা বললেন ইমান আনতে হবে ইমান যদি তোমরা পরিপূর্ণভাবে আনতে পারো তাহলে তোমরা ক্ষতি থেকে মুক্ত হয়ে যাবে এখন আমরা তো সকলে ইমান এনেছি আমরা সকলে ইমান এনেছি কিন্তু আমাদের ইমানের মতো ইমান আনলে জান্নাত পাওয়া যাবে তাহলে কেমন ইমান আনতে হবে আল্লাহ তালা সুরায়ে বাকারার মধ্যে বলেন আমিনু কামা নাস ও পৃথিবীর মানুষেরা আমিনু তোমরা ইমান আনো যেইভাবে সাহাবায়ক রামরা ইমান এনেছে সাহাবায়ক রামের ইমানের মতো যদি ইমান আনতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে জান্ না রব্দুল আলমিন বললেন আমিনু কামা আমানান্না আমিনু কামা আল্লাহ বললেন ও পৃথিবীর মানুষেরা তোমরা ইমান আনবা সাহাবিরা যেভাবে ইমান এনেছে সাহাবিদের ইমানের মতো যদি তোমরা ইমান আনতে পারো তাহলে তোমরা ক্ষতি থেকে মুক্ত হতে পারবা আর যদি সাহাবিদের ইমানের মতো ইমান না হয় তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারবা না সাহাবিদের ইমান কেমন ছিল আমি যদি হাতির শরীফ থেকে বলি আপনাদের কষ্ট হবে নি হজরত ওমর রাদি আল্লাহ তালানহুর জামানায় একটি বিশাল যুদ্ধ শুরু হয়ে গিয়েছে যে যুদ্ধের মধ্যে এক দল রয়েছে মুসলমান আর এক দল রয়েছে কাফের কাফেরদের লিডার বলতেছে ও কাফেরা আমরা জানি তোমরা মুসলমানদের সাথে বিজয় হতে পারবা না কাফের দুই দল লাগে যুদ্ধ করার জন্য এক মুসলমান আর এক কাফের কাফেরদের লিডার বলতেছে ও কাফেরা তোমরা তো মুসলমানদের সাথে বিজয় হতে পারবা না তবে বিজয় হতে পারো বা না পারো শর্ত হইল মুসলমানদেরকে কয়েকজনকে ধরে আমাদের নিকটে আনবা দেখবো ওদের ইমানের পাওয়ার কথ মুসলমান ভাইয়েরা রে আমার কাফেরদের লিডার যখন এই কথা বলছে মুসলমানদের থেকে এক দুজন কাফেরকে ধরে আনবা তখন যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ শুরু হওয়ার পর মুসলমানেরা বিজয় অর্জন করেছে কাফেরদের লিডারের কথা অনুযায়ী মুসলমানদের পাঁচজন শূন্য বাহিনীকে ধরে নিয়ে গিয়েছে মুসলমানদেরকে যখন ধরে নিয়ে গেছে মুসলমানদের ধরে নেওয়ার পর কাপেরা জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ ইবনে হুজাফা আমার কাছে আমার থেকে তোমরা মুক্তি পেয়ে যাইবা আমার থেকে তোমরা মুক্তি পেয়ে যাইবা এবং এত সম্পদ দেখতেছ সম্পদের মধ্যে থেকে অর্ধেক সম্পদ পেয়ে যাবা এবং আমার একটা সুন্দরী মেয়ে আছে আমার সুন্দরী মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে দেবো তবে শর্ত হইল তোমার ইমান নামে দৌলত সারতে হবে ইবনে হুসাফা ডেকে ডেকে বলে না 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 ইমান নামে দৌল বলছি আল্লাহর প্রতি রাসুলের প্রতি এই ইমান কখনো সারা যাবে না এই কথা বলার পরে কাফেরের লিডারেরা মুসলমানদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে শুধু তাই নরে মুসলমান মুসলমানদেরকে জেলখানায় আবদ্ধ করার পর ডেকে ডেকে বলতেছে মুসলমানদের খাবার দেওয়া যাবে না পানি দেওয়া যাবে না কিচ্ছু দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তারা ইমান না ছাড়বে তাদের খাবার দেওয়া যাবে না এই কথা বলার পরে কাপেরদের লিডার বলতেছে যখন দেখবা মারা যাওয়ার উপক্রম হয়ে যাবে তখন তাদের অল্প কিছু খাবার দিবা এক সপ্তাহ যাওয়ার পরে তাদের সামনে কিছু খাবার এনেছে খাবার আনার পরে আবদুল্লাহ ইবনে হুসাফা খাবার খাবে এই সময় ডেকে ডেকে বলে আবদুল্লাহ এই খাবার খেলে তোমার ইমান থাকবে না বলে কি জন্য বলে এটা হলো শুকুরের মাংস আর হলো মদ মেটা খেলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে সাত দিনের ক্ষুধার তো সাহাবি ওই খাবার খেলো না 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 খেয়ে ফেলে দিল এবং বলল আমরা ইমান ইমানের জন্য জীবন দেব সব দেব তবু ইমান সারাতে রাজি হব না দেখেন সাবাইক রাম সাত দিন না খেয়ে থেকেছে তবুও তারা ইমান সারে নাই আমরা কি সাহাবিদের মতো ইমান আনতে চাই যদি আমরা সাহাবিদের মতো ইমান আনতে চাই ইমান সারা যাবে না আমাদের ইমানকে পাকাভুক্ত করতে হবে ও বাংলার মুসলমানেরা ইমানকে টিকে রাখার জন্য ইমানকে মজবুত করার জন্য যদি কোনো বেঈমান যদি কোনো কাফের ইসলামের বিরোধিতা করে ইসলামের নামে কোনো কটুক্তি করে আমরা তাদের বাংলার জমিনে থাকতে দেব না তাহলে বলেছিলাম কয়টি গুণ অর্জন করতে হবে চারটি এক নম্বর ইমান দ্বিতীয় নম্বর বললেন ওয়া আমিলুস সলিহাত হাত নেক আমল করতে হবে শুধু ইমান আনলে চলবে না বরং নেক আমল করতে হবে আবার শুধু নেক আমল করলে চলবে না ইমানও আনতে হবে তৃতীয় নম্বর গুণ হইল অতাওয়া সবিল হাক সঠিক পথের উপরে চলতে হবে চতুর্থ নম্বর গুণ ওটাওয়া সবিল সব ধৈর্য ধারণ করতে হবে যদি কোনো ব্যক্তি ইমান নেক আমল সঠিক পথ এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তালা বলেন তাদের জন্য রয়েছে জান্নাত এমন জান্নাত রেখেছি বান্দারা কখনো চোখেও দেখিনি বলে সুবাহ আল্লাহ তাহলে আজকের বয়ানের সার কথা হল সুরাতু আল আসরের সংক্ষিপে তাপসিফ আল্লাহ বললেন ও আল সময়ের কসম ইন্নাল ইনসান আলাফি খুশ পৃথিবীর সবাই ক্ষতিগ্রস্ত তবে যারা চারটি গুণ অর্জন করবে তারা ক্ষতি থেকে মুক্ত হবে এক নম্বর গুণের নাম কি দ্বিতীয় নম্বর গুণের নাম আমল তৃতীয় নম্বর সঠিক পথের উপরে চতুর্থ নম্বর বেশি বেশি ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তালা কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে এরপরে আপনাদের আমল করা তৌফিক দান করুন অমা তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ